আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, চলতি বছর পবিত্র হজ পালন করতে গিয়ে আরও এক বাংলাদেশি হাজির মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর বাংলাদেশি মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ৬৩ জনে। এর মধ্যে পুরুষ ৫০ জন এবং নারী ১৩ জন। তাদের মধ্যে মক্কায় ৫০ জন, মদিনায় ৪ জন, মিনায় ৭ জন ও জেদ্দায় ২ জন হাজি মারা গেছেন। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হজ পোর্টালের সর্বশেষ বুলেটিনে এসব তথ্য জানা গেছে। বুলেটিনে বলা হয়েছে, পবিত্র হজ পালন শেষে এখনও পর্যন্ত ৬১,০৭৫ জন হাজি দেশে ফিরেছেন। সৌদি থেকে ১৬০টি ফ্লাইটে এসব হাজি বাংলাদেশে এসেছেন। এর মধ্যে বিমান Bangladesh Airlines ৭৫টি, সৌদি এয়ারলাইন্স ৫৭টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ২৮টি ফ্লাইট পরিচালনা করেছে। গত ২০ জুন থেকে হজের ফিরতি ফ্লাইট শুরু হয়েছে। ওই দিন বাংলাদেশ বিমানের প্রথম ফিরতি ফ্লাইট ৪১৭ জন হাজি নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। আগামী ২২শে জুলাই পর্যন্ত হাজিদের ফিরতি ফ্লাইট অব্যাহত থাকবে। বাংলাদেশ থেকে মোট ৮৫,২২৫ জন হজযাত্রী সৌদি আরবে গেছেন। আগামী বছর বাংলাদেশের জন্য ১,২৭,১৯৮ জনের কোটা বরাদ্দ আছে। চলতি বছর প্রখর তাপপ্রবাহ ও অসহনীয় গরমের জেরে হজ করতে গিয়ে সৌদি আরবে রেকর্ড মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত ৬৩ জন বাংলাদেশি মৃত্যু হয়েছেন বলে ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে। এর মধ্যে হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে ১৭ জন, বাকি ৪৬ জন হজের আনুষ্ঠানিকতা শুরুর পর মারা গেছেন। সৌদি আরবের আইন অনুযায়ী কোনো ব্যক্তি হজ করতে গিয়ে মারা গেলে তার মৃতদেহ সৌদি আরব দাফন করা হয়, নিজ দেশে আনতে দেওয়া হয় না। এমনকি পরিবার পরিজনের কোনো আপত্তি গ্রাহ্য করা হয় না। মক্কায় হজযাত্রী মারা গেলে মসজিদুল হারামে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। আপডেটটি পর্যন্ত আসছি, আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।